5% থেকে 7.5% এই বছর এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে 15% সেটা হবে।
এমপিওভুক্ত শিক্ষকরা 55 বছর পরে প্রথমবারের মতো পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পেয়েছে। আমরা আগামীকালকে থেকে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাবো ইনশাল্লাহ।
লাগাতার আন্দোলনের মুখে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ছে 15%, কার্যকর হবে দুই দফায়, কাল থেকে ক্লাসে ফেরার ঘোষণা। শাহজালালের কার্গো ভিলেজে আগুন লাগতে পারে ইম্পোর্ট কুরিয়ার বিভাগ থেকে। 200 কোটি টাকার কাঁচামাল পুড়লেও ওষুধের সাপ্লাই চেইনে কোনো প্রভাব পড়বে না। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর আপিল শুনানি আগামীকাল পর্যন্ত মুলতবি। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের ভুল সিদ্ধান্তে বাতিল হয় এই পদ্ধতি। সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে এআই অপব্যবহার ঠেকাতে ছক করছে ইসি, গঠন করা হবে সেন্ট্রাল সেল, অংশীজনদের সাথে বৈঠক। গুমের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারে স্বচ্ছতা, নিরপেক্ষতায় আপোষ করবে না ট্রাইব্যুনাল, বিচার যেন প্রশ্নবিদ্ধ না হয় সতর্ক থাকার আহ্বান। এবং প্রেম ঘটিত জটিলতা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জুবায়েদ খুন, ছাত্রীর পরিকল্পনায় হত্যা, রাজনৈতিক সম্পৃক্ততা নেই জানালো পুলিশ। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। আপনাদের সাথেই আছি সালিহা পারভিন সাথী। এবারে জানাবো খবরের বিস্তারিত। লাগাতার আন্দোলনের মুখে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া দুই দফায় 15% বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। চলতি অর্থ বছর থেকে দেওয়া হবে 7.5%, আর বাকি 7.5% পাওয়া যাবে আগামী বাজেট থেকে। এরই মধ্যে অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপন প্রকাশ করেছে। এতে সন্তোষ প্রকাশ করে বুধবার থেকে শ্রেণীকক্ষে ফিরে যাবার ঘোষণা দিয়েছেন শিক্ষকরা।
দাবি দাওয়া নিয়ে টানা ১০ দিনের আন্দোলন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের। কেন্দ্রীয় শহীদ মিনারে দিন রাত অবস্থান মিছিল, শাহবাগে অবস্থান, সচিবালয়ে অভিমুখে যাত্রা, ভুখা মিছিল, কালো পতাকা মিছিল সহ নানা কর্মসূচি ছিল আন্দোলনে। দাবি মেনে না নেয়া পর্যন্ত শ্রেণীকক্ষে ফিরবেন না শিক্ষকরা। এই ঘোষণার পর মঙ্গলবার সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে আন্দোলনরত শিক্ষকদের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন শিক্ষা উপদেষ্টা। এ সময় শিক্ষকদের বাড়ি ভাড়া দুই দফায় ১৫% বাড়ানোর ঘোষণা দেন তিনি।
আলাপ আলোচনা হয়েছে এবং সবকিছুর প্রেক্ষিতে 5% থেকে 7.5% এই বছর এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে 17%, 15% সেটা হবে।
আগামী সরকার শিক্ষকদের এই বেতন বৃদ্ধির ধারা অব্যাহত রাখবে বলেও আশা প্রকাশ করেন উপদেষ্টা।
শিক্ষার মান উন্নয়ন ঘটুক অবশ্যই আমরা চাই এবং আমরা আশা করি পরবর্তীকালে যারা সরকার যারা গঠন করবেন এই যে ধারাবাহিকতা, এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরও উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধাও তারা এটা দিতে তারা অপারগ হবেন না।
সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেন শিক্ষকরা। এতে ৫৫ বছরের বৈষম্য ঘুচবে বলেও মত তাদের।
যে কর্মচারীদের উৎসব ভাতাটা, এটা তো তার আগে থেকে 50 পাচ্ছে, তো এটাকে যদি 75 করা হয় তাহলে টাকাও খুব বেশি লাগে না। স্যার বলছেন যে এটা অন্য অন্য জায়গা থেকে উনি সর্বোচ্চ চেষ্টা করবেন, কিন্তু এই মুহূর্তে সরকারের আর্থিক সামর্থ্য বিবেচনায় স্যার এইটুকু আমাদেরকে দিয়েছেন, এই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
বুধবার থেকেই শ্রেণীকক্ষে ফিরে যাবার ঘোষণাও দেন শিক্ষকরা। Sultana Swarna, DBC news, Dhaka.
শহীদ মিনার থেকে শিক্ষক আন্দোলনের আরো খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া খান। জাকারিয়া, আমরা জানি ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং শিক্ষা উপদেষ্টা নিজে বলেছেন দুই দফায় এই বাজেট বাড়ানো হবে। তো এই প্রজ্ঞাপনের পরে শিক্ষকরা এখন কি বলছেন, তারা কি আন্দোলন চালিয়ে যাবেন নাকি স্থগিত করবেন, কি জানতে পেরেছেন আপনি?
জি সাথী, শিক্ষকদের যে আন্দোলন চলছিল লাগাতার 10 দিনের যে আন্দোলন, 10 দিনের মতন যে আন্দোলন চলছিল, সেই আন্দোলনে কিন্তু আজকে সচিবালয়ে একটি মিটিং হয় যেটি জানাচ্ছিলেন, এবং সেখান থেকে যে প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছিলেন মিটিং করতে, তারা ফিরে এসেছেন। তাদের মধ্যে দেলোয়ার হোসেন আজিজি, যিনি কিনা এই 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 আন্দোলনের সংগঠক, তিনি কিন্তু এই কিছুক্ষণ আগেই মিডিয়াকে জানাচ্ছিলেন আসলে তারা অনেক চেষ্টা করেছেন, তাদের যে তিনটি দাবি ছিল সেই তিনটি দাবি সচিবালয় থেকে পাশ করিয়ে আনতে, কিন্তু অনেক তারাও কিছুটা ছাড় দিয়েছেন, সরকার থেকেও কিছুটা ছাড় দেওয়া হয়েছে, এবং দুই পক্ষের সমঝোতায় আসলে যেই 7.5% এবং 7.5% 15%-এর যেই বাড়ি ভাড়ার যেই প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটি তারা মেনে নিয়েছেন এবং তারা আন্দোলন প্রত্যাহার করেছেন এবং কাল থেকে তারা শ্রেণীকক্ষে ফিরে যাবেন। এবং তার সাথে সাথে কিন্তু তিনি আরও যোগ করেছেন যে এই কয়েকদিনে যেই শিক্ষার্থীদের যেই ক্ষতি সাধন হয়েছে ক্লাসরুমে যারা পড়ালেখা করতে পারেনি, সেই ক্ষতি পোষানোর জন্য কিন্তু তারা আগামী নভেম্বর মাসে যেই বার্ষিক পরীক্ষা রয়েছে প্রতিটা শ্রেণীতে, সেই বার্ষিক পরীক্ষার আগে কিন্তু প্রত্যেক শনিবারে তারা এক্সট্রা ক্লাস নেবেন এবং শিক্ষার্থীদের সেই ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে কিন্তু তারা কিছুক্ষণ আগে এমনি সাংবাদিকদের সাথে একটু উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল, কিন্তু তারা সেইখান থেকেও কিন্তু সাংবাদিক এবং যারা তাদের এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছে তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন, রাজনৈতিক দল যারা সংহতি প্রকাশ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন এবং সর্বোপরি এই আন্দোলনে যেমনটি ওনারা বলছিলেন, সমন্বয়ক এখানকার সমন্বয়ক আজিজি স্যার, উনি বলছিলেন যে এই আন্দোলন আসলে স্বাধীনতার পরবর্তী সময়ে সবচেয়ে বড় শিক্ষকদের আন্দোলন, এবং যে আন্দোলনে কিন্তু প্রতিটা মানুষ তাদের সর্বাত্ম দিয়ে এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছে এবং শিক্ষকদের পাশে দাঁড়িয়েছে। তো সেই জায়গা থেকে তারা সবাইকে ধন্যবাদ জানিয়েছেন এবং আজকের মতন আজকে তারা আন্দোলন প্রত্যাহার করলেন, কাল থেকে তারা তাদের শ্রেণীকক্ষে ফিরে যাবেন। তো সাথী, শিক্ষক আন্দোলনের সর্বশেষ ছিল এটি। সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুনের সূত্রপাত হয় ইম্পোর্ট কুরিয়ার বিভাগ থেকে, এমন ধারণা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের। ব্রিফিংয়ে কথা জানান সংস্থাটির chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique. এদিকে আরেক সংবাদ সম্মেলনে ওষুধ শিল্প সমিতি জানিয়েছে, ৪৫টি কোম্পানি প্রায় ২০০ কোটি টাকার কাঁচামাল পুড়েছে। তবে এ কারণে ওষুধের সাপ্লাই চেইনে কোনো প্রভাব পড়বে না।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ, যা নিরাপত্তার সবচেয়ে সংবেদনশীল এলাকা, কিন্তু গেল শনিবার আগুন লাগে দেশের আমদানি রপ্তানির এই ধমনীতে। আগুনের ধোঁয়া কেটে গেলেও এখনও এর সূত্রপাত, ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে চলছে গণনা। সবশেষ পরিস্থিতি নিয়ে ব্রিফ করে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।
ধারণা করা হচ্ছে যে আগুনের সূত্রপাতটা হয় ইম্পোর্ট কুরিয়ার সেকশন থেকে।
সংস্থাটির চেয়ারম্যান দাবি করেন, ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে না দেওয়ার অভিযোগ সত্য নয়।
কোনো রকম ভেহিকেল, ফায়ার ফাইটিং এর ভেহিকেল কোনোভাবে বাধা দেওয়া হয় নাই।
এদিকে আগুনের ঘটনায় ওষুধের দাম বাড়বে না বলে আশ্বস্ত করেছে বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি। তবে দ্রুত সাপ্লাই চেইন স্বাভাবিক করতে না পারলে সংকট তৈরির শঙ্কা আছে।
প্রত্যেক কোম্পানিরই ক্ষতি হয়েছে। হ্যাঁ, এখন কারো হয়তো ৮ কোটি টাকার হয়েছে, কারো ২০ কোটি টাকার হয়েছে, কারো ২৫ কোটি টাকার হয়েছে। যতটুকু ফিউচার ড্যামেজ কমানো যায় ওইটার জন্যই আপনাদের মাধ্যমে আমরা সরকার এবং দেশবাসীকে জানাচ্ছি।
জানানো হয়, আগুনের শীর্ষ ৪৫টি কোম্পানির প্রায় ২০০ কোটি টাকার কাঁচামাল পুড়েছে।
৪৫টা কোম্পানির ৪৪২টা আইটেম এখানে আছে। এর বাইরেও আরও কিছু, যেমন হেলথ কেয়ারের ৫০০-র কাছাকাছি হবে, কারণ
ঔষধ খাতের প্রায় ৪,০০০ কোটি টাকার ওপর অর্থনৈতিক প্রভাব পড়বে বলেও সংবাদ সম্মেলনে দাবি করা হয়। Rifat Tasnova, DBC news, Dhaka.
নভেম্বরে গণভোট চাওয়ার বিষয় অযৌক্তিক, এমন মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে ভোটে জয়লাভ করা আর জাতীয় নির্বাচনে জয়লাভ এক বিষয় নয়। বিএনপির প্রার্থী তালিকার কাজ চলমান, অতি দ্রুতই ঘোষণা করা হবে বলেও জানান তিনি।
যদি ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় নির্বাচন হয় তো এটা তো বিরাট প্রস্তুতি। গণভোটও তো একটা বড় নির্বাচন, সারা দেশ মিলেই নির্বাচনটা হবে। তাহলে এটার প্রস্তুতি নেবে কখন, ওইটার প্রস্তুতি কখন নেবে? একই সময়ে জাতীয় নির্বাচন এবং গণভোট হওয়াটাই বাঞ্ছনীয়, আমরা সেটির পক্ষে।
প্রেম ঘটিত জটিলতায় প্রাণ দিতে হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেনকে। ছাত্রী শবনম বর্ষার পরিকল্পনায় হত্যা করা হয় তাকে। পুলিশ আরও বলছে, জুবায়েদ হত্যায় রাজনৈতিক কোনো সম্পৃক্ততা নেই।
গেল ১৯ অক্টোবর পুরান ঢাকার আরমানিটোলায় পানির পাম্প গলিতে হত্যাকাণ্ডের শিকার হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল নেতা জুবায়েদ হোসাইন। টিউশন করাতে গিয়ে ছাত্রীর বাসার সিঁড়িতে জুবায়েদের রক্তাক্ত মরদেহ পাওয়া যায়। ছুরির আঘাতে হত্যা করা হয় তাকে। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়া মাত্র ঘটনাস্থলে জড়ো হন তার সহপাঠী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষার্থী সহ ছাত্রদলের নেতাকর্মীরা। বিচারের দাবিতে তারা বিক্ষোভ করেন। এরপর পুলিশ ওই বাসায় ওই ছাত্রী ও তার পরিবারের সদস্যদের প্রায় ৫ ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদ করে। তারপর রাত ১১টায় ওই ছাত্রীকে হেফাজতে নেয় পুলিশ। মঙ্গলবার ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক ব্রিফিংয়ে পুলিশ জানায়, শবনম বর্ষার সাথে মাহির রহমানের দীর্ঘদিনের সম্পর্ক ছিল। তবে মাঝে মাহিরের সাথে সম্পর্ক ছিন্ন করে টিউটর জোবায়েদকে পছন্দ করেন বলে জানান। কিছুদিন পরই বর্ষা মাহিরকে আবারও বলে সে জোবায়েদকে পছন্দ করেন না এবং তখনই দুজনে মিলে জোবায়েদকে হত্যার পরিকল্পনা করে।
প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক। বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়।
তিনি আরও জানান, এই হত্যাকাণ্ডের রাজনৈতিক কোনো সম্পৃক্ততাও পাওয়া যায়নি।
এইটা রাজনৈতিক কোনো বিষয় এখানে নাই, এটা ত্রিভুজ প্রেমের কাহিনী, কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী। এটাকে রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই বা আমরা ওইদিকে তেমন কিছু পাইও নাই।
Afrin Anwar, DBC news, Dhaka.
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৫৩, রাজশাহী ২-এ।
CSRM DBC election express, এখন আমরা আছি সংসদ আসন ৫৩ রাজশাহী ২ সদর আসনে। এই আসনটি রাজশাহী সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত। এখানে ৩,৫২,০০০ ভোটার এবং নারী ভোটার এবং পুরুষ ভোটার প্রায় সমান সমান, তবে নারী ভোটার এখানে ১০,০০০ বেশি। এবং এই সময় আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছেন জামাতে ইসলামের রাজশাহী মহানগর নায়েবে আমির এবং এই আসনে জামাতের মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর। স্বাগতম জানাচ্ছি আপনাকে। কেমন সাড়া পাচ্ছেন? সামনে নির্বাচন, মনোনয়ন, আপনি মনোনয়ন পেয়েছেন বেশ কিছুদিন আগেই, কেমন সাড়া পাচ্ছেন জনগণের?
স্বাগতম ডিবিসি নিউজকে এবং দেশবাসীকে এই সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য। যারা শুনছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম। জি, এখানে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে আমাকে কয়েক মাস পূর্বে। আলহামদুলিল্লাহ, আমরা এই মনোনয়ন পাওয়ার পর থেকেই মোটামুটি সব বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে যাচ্ছি, আমরা বিভিন্ন এলাকায় যাচ্ছি, শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছি। আমরা আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পাচ্ছি এবং অনেকে তো বলছেন যে এবার আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে দাঁড়িপাল্লায় ভোট দেবো, কারণ তারা পরিবর্তন চান, তারা দেশের একটা যে যে গণ অভ্যুত্থান হয়ে গেল, বিপ্লব হয়ে গেল, এটাকে সাস্টেন করার জন্য, এটাকে দীর্ঘস্থায়ী করার জন্য তারা এমন একটি দলকে চাচ্ছেন যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত রাখবে, দেশে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে, দেশে বেকারত্ব দূর করবে, দেশের সকল মানুষ যেন তারা মর্যাদার আসনে সমাসীন হয়, বিশেষ করে বিভিন্ন ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যেন মর্যাদা নিয়ে বাঁচতে পারে, বিশেষ করে নারীরা যেন তাদের মর্যাদা নিয়ে বাঁচতে পারে, তাদের কর্মসংস্থানের সৃষ্টি হয় এবং শিক্ষিত বেকার তরুণ যারা আছে তারা এখন অনেকেই বেকার অবস্থায় আছেন, তো তাদের কর্মসংস্থান সৃষ্টি করা, তাদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে আমরা কর্মক্ষম করে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে চাই। এবং তারা এটা দেখেছে যে Bangladesh এ জামাত ইসলামীর যে নেতৃত্ব, ডাক্তার শফিকুর রহমান একজন দেশের জাতীয় নেতায় পরিণত হয়েছেন, তার মানবিক মূল্যবোধ এবং তার যে হাই প্রোফাইল সেটা দেখে অনেকে অনুপ্রাণিত হচ্ছেন এবং একটা দেশের পরিবর্তনের তারা একটা মানে আশা করছেন।
আপনার যে সদর আসনটি, এই আসনটির এলাকার সুনাম আছে রাজশাহী শহরের, এই শহরের জন্য কি করবেন আপনি?
জি, রাজশাহী একটি সিল্ক সিটি, একটা ম্যাঙ্গো সিটি এবং একটা শিক্ষানগর হিসেবে ক্লিন সিটি, হেলদি সিটি হিসেবে পরিচিত। তো এইটার পরিচয় যেভাবে আছে আমরা আরেকটু অন্যভাবে পরিচিত করাতে চাই, সেটা হলো শিল্পনগর হিসেবে গড়ে তুলতে চাই। আপনারা জানেন শিক্ষিত তরুণ যারা বেকার তাদের কর্মসংস্থান একটা অন্যতম বিরাট ইস্যু। এই জন্য আমরা বলেছি যে এখানে একটা এক্সপোর্ট প্রসেসিং জোন আমরা তৈরি করতে চাই। Bangladesh এ প্রায় শতাধিক এক্সপোর্ট প্রসেসিং জোন বা ইপিজেড আছে, কিন্তু এত অঞ্চলে কোনো ইপিজেড নাই। তা আমরা এখানে যদি একটা ইপিজেড করতে পারি তো শতাধিক কলকারখানা সৃষ্টি হবে, দেশি বিদেশি বিনিয়োগ আসবে, এতে কর্মসংস্থান সৃষ্টি হবে। এবং বিশেষ করে আমাদের এখানে যে অ্যাগ্রো বেসড এগ্রিকালচার, এখানে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয়, ফ্রুটস উৎপাদন হয়, কিন্তু এগুলো মানে পচনশীল হওয়ার জন্য এটা
এখানে নারী ভোটার 10,000 বেশি, তাদের জন্য কি করবেন?
যে নারী ভোটার এখানে 10,000 বেশি, নারীদের জন্য আমরা চিন্তা করেছি নারীদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা এবং তাদের সুশিক্ষিত গড়ে তোলা এবং তাদের নারী বান্ধব এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা, যাতে তারা কর্মক্ষম হিসাবে সমাজে অবদান রাখতে পারে।
বিএনপি একটি বড় দল, আপনি জানেন, এর আগে অনেকবার ক্ষমতায় ছিল, সেই দলটির সাথে আপনাদের হয়তো মোকাবেলা হতে যাচ্ছে, তাদের সাথে আপনারা কিভাবে বিজয়ী হবেন, তাদের কাছ সেই কৌশলটা আপনাদের কি থাকবে?
জি, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে ব্যাপক সাড়া আমরা লক্ষ্য করছি। বিশেষ করে তরুণরা জামাতের দিকে ঝুঁকছে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে বিগত যে ডাকসু নির্বাচন হলো, তারপর চাকসু নির্বাচন হলো, এবার রাকসু নির্বাচন হলো, এই যে শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনগুলোতে আমরা ব্যাপকভাবে এই ইসলামী দলগুলোর পক্ষে, ইসলামী ছাত্র শিবিরের পক্ষে আমরা ব্যাপক জনমত লক্ষ্য করছি। তা আমরা আশা করছি যে এর প্রতিফলন জাতীয় নির্বাচনে ঘটবে এবং আমরা দেখছি যে ইতিমধ্যে আপনি যে বড় দলটির কথা বললেন তাদের ব্যাপারে নেগেটিভ মতবাদ মনোভাব তৈরি হয়ে গেছে বিভিন্ন কারণে, তাদের বিভিন্ন চাঁদাবাজি, দুর্নীতি, তারপরে সন্ত্রাস, হত্যা, তার নিজেদের মধ্যে কিন্তু মারামারি করছে, নিজেদের মধ্যে কিন্তু হত্যাযজ্ঞ হচ্ছে আর কি। তো এই কারণে আমাদের ধারণা যে জামাতের প্রতি জনসমর্থন যেটা ছিল আরো বৃদ্ধি পাচ্ছে এবং আমরা এটা কিন্তু লক্ষ্য করছি আর কি। এই জন্য আশা করছি যে আমরা ভালো করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। CSRM DBC election express, আমরা আজ ছিলাম রাজশাহী ২ সদর আসনে, এরপর বিকেল ৫টায় থাকবো রাজশাহী ৩ আসনে নতুন কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত ডিবিসির পর্দায় চোখ রাখুন।
মাছ ধরা নিষিদ্ধকালে বঙ্গোপসাগরে মা ইলিশ সংরক্ষণ অভিযান পরিচালনা করেছে নৌবাহিনী in aid to civil power এর আওতায় অভিযানে সার্বিক সহযোগিতা করে মৎস্য অধিদপ্তর। অভিযানে বেশ কিছু অবৈধ জাল এবং বোট জব্দ করা হয়। জানানো হয়, ইলিশের আহরণজনিত ত্রুটির কারণে উৎপাদন কমেছে। পার্শ্ববর্তী দেশে জেলেদের অনুপ্রবেশ ঠেকাতে কাজ করছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় মা ইলিশ সংরক্ষণে সাগরে বিশেষ অভিযান শুরু করেছে নৌবাহিনী। মঙ্গলবার পতেঙ্গার ১৫ নম্বর ঘাট থেকে ৪০ নটিক্যাল মাইল দূরে বঙ্গোপসাগরে এই অভিযানে অংশ নেয় দুটি জাহাজ শৈবাল ও শাপলা। ইলিশ মাছের চারণক্ষেত্র সুরক্ষিত রাখা, অবাধ প্রজননের সুযোগ তৈরি এবং জাতীয় অর্থনৈতিক সম্পদ হিসেবে মা ইলিশের সুষ্ঠু সংরক্ষণ নিশ্চিতে সরকার কাজ করছে বলে জানিয়েছে মৎস্য মন্ত্রণালয়।
একবারে যে মাছ ধরা বন্ধ আছে তাও কিন্তু আমি মনে করি না। কেউ কেউ মাছ ধরছে বিভিন্নভাবে, আমরা বিভিন্ন অপারেশনে সেগুলো কাল ধরার চেষ্টা করছি। হয়তো কিছু আমরা সফল হয়েছে, কিছু আমরা হই নাই। তো আরেকটা পর্যায়ে আসবে কিছুদিন পরে, যখন মাছগুলো এই পোনাগুলো আর একটু বড় হবে, যেটা আমরা বলছি জাটকা, সেইটাও কিন্তু রক্ষা করার জন্য আমাদেরকে আবার অভিযানে নামতে হবে।
চলতি নিষেধাজ্ঞা মৌসুমে এখন পর্যন্ত চট্টগ্রাম, কক্সবাজার ও চাঁদপুর এলাকায় ২৩ লক্ষ মিটার অবৈধ জাল ও প্রায় ১৫০০ মণ ইলিশ সহ অন্যান্য মাছ জব্দ করে নৌবাহিনী। আটক করা হয় ২১টি বোট ও ৪০৫ জন জেলেকে।
বরিশাল, শিবপুর, শরীয়তপুর আর হলো মুন্সিগঞ্জ, এখানে কিন্তু সেনাবাহিনী অভিযান করেছে, করে তার ফলে আমাদের যে অবৈধ জাল যারা ফেলতেছে তাদেরকে আটক করেছে। নৌ পুলিশের একটা জাহাজ থেকে জল কামান ব্যবহার করা হয়েছে ওই যারা আক্রমণ করে তাদেরকে প্রতিহত করার জন্য।
মা ইলিশ সংরক্ষণে ৪ই অক্টোবর থেকে ২৫শে অক্টোবর পর্যন্ত ২২ দিন সাগরে ইলিশ আহরণ, পরিবহন, মজুত, ক্রয় বিক্রয় ও বিনিময় সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করে সরকার।
নিষিদ্ধকালীন সময়ে নৌবাহিনীর এমন অভিযানের মধ্য দিয়ে মাছ আহরণ পুরোপুরি বন্ধ করা গেলে ইলিশের উৎপাদন বৃদ্ধির পাশাপাশি দেশের অর্থনীতিতে এ খাত রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা। বঙ্গোপসাগরের গভীর সমুদ্র থেকে মুজিবুল হক, DBC news.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সন্ধ্যায় সাক্ষাৎ করবে বিএনপির একটি প্রতিনিধি দল। সন্ধ্যা ৬টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক হবে। বিএনপি প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মিডিয়া সেল থেকে এ তথ্য জানানো হয়। এতে আলোচনা হতে পারে বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে। এর আগে গত ৩১শে অগস্ট প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে বিএনপির প্রতিনিধি দল। প্রথম নারী প্রধানমন্ত্রী পেল জাপান। দেশটির নতুন প্রধানমন্ত্রী হয়েছেন সানায়ে তাকাইচি। ৬৪ বছর বয়সী তাকাইচিকে জাপানবাসী চেনেন কট্টরপন্থী রক্ষণশীল আয়রন লেডি হিসেবে। তিনি ফুল টাইম রাজনীতিবিদ। এর আগে ১০ বার নির্বাচিত হয়েছেন পার্লামেন্ট সদস্য।
মঙ্গলবার জাপানের পার্লামেন্টের নিম্নকক্ষে হয় গুরুত্বপূর্ণ ভোট। এতে ৪৬৫টি আসনের মধ্যে ২৩৭ ভোট পান তাকেচি। জয়ের জন্য প্রয়োজন ছিল ২৩৩ ভোট, তার চেয়েও ৪ ভোট বেশি পেয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন তিনি। এর আগে উচ্চকক্ষের নির্বাচনে তিনি প্রধান বিরোধী সাংবিধানিক ডেমোক্রেটিক পার্টির নেতা ইয়োশিহিকো নোদার বিরুদ্ধে ১২৫ ভোট পেয়ে জয়লাভ করেন। তাকেচি সাবেক প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার স্থলাভিষিক্ত হলেন। জুলাইয়ের নির্বাচনে লিবারেল ডেমোক্রেটিক পার্টির শোচনীয় পরাজয়ের পর ৩ মাসের রাজনৈতিক শূন্যতা ও বিতর্কের অবসান ঘটিয়ে নির্বাচিত হলেন তিনি। ১৯৬১ সালে জন্ম নেওয়া তাকেচির বাবা ছিলেন একজন অফিস কর্মী, মা ছিলেন পুলিশ কর্মকর্তা।
御霊が安らかでありますように。
রাজনৈতিক পরিবারে জন্ম না হলেও ১৯৮০-র দশকে যুক্তরাষ্ট্র জাপান বাণিজ্য বিরুদ্ধের সময় রাজনীতিতে আগ্রহী হন তাকেচি। ১৯৯৬ সালে প্রথমবার এলডিপির প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর আরও ১০ বার সংসদ সদস্য হন তিনি।
速やかに組むべき。
Khan Mohammad Mukul, DBC news desk.
কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন বাস্তবায়ন করবে আগামী নির্বাচিত সরকার। তাই একটি স্বাধীন এবং শক্তিশালী কেন্দ্রীয় ব্যাংক ব্যবস্থা গড়ে ওঠা নির্ভর করছে তাদের ইচ্ছার উপর। এমন মত প্রকাশ করে ব্যাংক খাত সংশ্লিষ্টরা বলছেন, অন্তর্বর্তী সরকার যে সংস্কার পদক্ষেপ এবং আইন করছে তা বাস্তবায়ন না হলে আগের মতোই রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার হতে পারে কেন্দ্রীয় ব্যাংক।
কয়েক বছরে Bangladesh এর মানুষকে সবচেয়ে বেশি ভুগতে হয়েছে মূল্যস্ফীতির চাপে। বাজারে গিয়ে মানুষ কেবল হতাশই হয়েছে পণ্যের লাগামহীন দামের কারণে। এর সাথে ছিল ব্যাংকিং খাতে লুটপাট, বিশাল অঙ্কের খেলাপি ঋণের বোঝা আর বৈদেশিক মুদ্রার অস্থির বাজার। আর এসব ঘটেছে কেন্দ্রীয় ব্যাংকের দুর্বলতার কারণে। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউটের সেমিনারে এসব দিক তুলে ধরেন গবেষকরা।
আমাদের নন পারফর্মিং লোন 4,20,000 কোটি টাকা হয়ে গেছে, 25%। আমাদের ইনফ্লেশন যখন বাড়ছিল তখন আমরা সময় মতো আঘাত দেইনি ইনফ্লেশনকে, আমরা 6-9-এর মধ্যে আটকে ছিলাম।
বিগত সময়ে কেন্দ্রীয় ব্যাংককে স্বাধীনভাবে কাজ করতে দেয়া হয়নি। বর্তমান সরকার কেন্দ্রীয় ব্যাংককে শক্তিশালী করতে বিভিন্ন সংস্কার পদক্ষেপ নিয়েছে, যার বাস্তবায়ন করবে আগামীর নির্বাচিত সরকার।
একদিকে আইন করেন, শক্তিশালী আইন, কিন্তু যেই ব্যক্তিকে নির্বাচন করবেন, যে চেয়ারটাতে বসবে, সে তার যদি অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি, কমিটমেন্ট এগুলো যদি না থাকে, তাহলে ওই আইনটা আসলে কাগজের মধ্যেই রয়ে যাবে।
Independence or autonomy does not necessarily mean that central bank will be unaccountable or it can do whatever it likes.
গবেষকরা বলছেন, ট্রাম্প যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরকে চাইলেও সরাতে পারছেন না বা ব্যাংকের নীতির পরিবর্তন করতে পারছেন না দেশটিতে শক্তিশালী ও স্বাধীন কেন্দ্রীয় ব্যাংক ব্যবস্থার কারণে, যারা কেবল দেশটির পার্লামেন্টের কাছেই সরাসরি জবাবদিহি করে। Bangladesh এও তেমনি একটি ব্যবস্থা গড়ে তোলার উপর জোর দেন বিশেষজ্ঞরা। Meher Moni, DBC news, Dhaka.
এবারে দেশের মুদ্রা বাজারের খবরাখবর। দেশের মুদ্রা বাজারে খুব একটা হেরফের নেই আজ। দেশের ব্যাংকগুলোতে মার্কিন মুদ্রা ডলার বিক্রি হচ্ছে 123 টাকা দরে, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে 122 টাকায়। এদিন ব্রিটিশ পাউন্ডের দর 1 টাকা বেড়ে বিক্রি হচ্ছে 166 টাকা, আর ব্যাংক কিনছে 159 টাকা দরে। ইউরো গ্রাহকের কাছে ব্যাংক বিক্রি করছে 143 টাকা আর কিনে দিচ্ছে 138 টাকায়। কানাডিয়ান ডলার বিক্রি হচ্ছে 90 আর গ্রাহকের থেকে ব্যাংক কিনছে 85 টাকায়। অস্ট্রেলিয়ান ডলার বিক্রি 82 টাকা আর ক্রয় 77 টাকা। এবারে আন্তর্জাতিক বাজারে পণ্যের দরদাম। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী আন্তর্জাতিক বাজারে দাম বেড়েছে গমের। বুশেল প্রতি বিক্রি হচ্ছে $505.25। বিশ্ববাজারে খানিকটা ঊর্ধ্বগতি দেখা গেছে ব্রেন্ট ক্রুড অয়েলেরও। প্রতি ব্যারেল ব্রেন্ট ক্রুড অয়েল বিক্রি হচ্ছে $61.07। তবে কিছুটা কমেছে স্বর্ণের দাম। প্রতি ট্রয় আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে $4,324.79। রূপার দাম কমে প্রতি ট্রয় আউন্স এখন $50.62। দর্শক দেখছেন ডিবিসি বিজনেস। এবারে দেশের পুঁজিবাজারের খবর। দেশের পুঁজিবাজারে আমরা দেখতে পাচ্ছি আজকে প্রধান যে সূচক রয়েছে ডিএসইএক্স, সেটি কিন্তু নিম্নগামী রয়েছে এবং 22 পয়েন্ট কমে আজকে অবস্থান করছে 5089 পয়েন্টে। এবং ডিএসইএস অর্থাৎ শরিয়া সূচক, সেটি কিন্তু ঊর্ধ্বগতি দেখতে পাচ্ছি না আমরা, সেটি কিছুটা নিম্নগতি দেখতে পাচ্ছি এবং 3 পয়েন্ট কমে সেটি কিন্তু 3 পয়েন্ট কমে অবস্থান করছে 1077 পয়েন্টে। এবং সবশেষ আমরা দেখতে পাচ্ছি ডিএসই 30 ইন্ডেক্স বা অন্যান্য যে সূচকগুলো রয়েছে সেটি কিন্তু ঊর্ধ্বগতি রয়েছে, সেটি 3 পয়েন্ট বেড়ে আজকে অবস্থান করছে 1966 পয়েন্টে। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি লেনদেনে অংশগ্রহণকারী কোম্পানিগুলোর মধ্যে 80টি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, কমেছে 241টির এবং দাম অপরিবর্তিত রয়েছে 72টির। এবং আজকে সারাদিনে লেনদেন হয়েছে 478 কোটি টাকার।
বিরল খনিজ সরবরাহে চীন কড়াকড়ি আরোপের পর বেইজিংয়ের আধিপত্য ঠেকাতে একটি চুক্তি সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ। চুক্তির আওতায় আগামী 6 মাস যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া যৌথভাবে $1 বিলিয়ন বিনিয়োগ করবে বিরল খনিজ প্রকল্পে। বিরল খনিজের সবচেয়ে বড় মজুদ রয়েছে চীনে, এরপরই অস্ট্রেলিয়ার অবস্থান। চলতি বছর হলমিয়াম, অ্যারবিয়াম সহ 11টি খনিজ পদার্থের রপ্তানিতে নিয়ন্ত্রণ আরোপ করে চীন সরকার।